1947। ইউরোপ তখন ছিল রাজনীতি, সাম্রাজ্য আর ক্ষমতার দ্বন্দ্বে উত্তপ্ত। কেউ চাইছিল প্রভাব বিস্তার করতে, কেউ চাইছিল প্রতিশোধ নিতে। কিন্তু কেউই জানত না, খুব শিগগিরই একটা গুলি বদলে দেবে মানব ইতিহাসের গতি। 18 জুন 1914, বসনিয়ার শহর সারায়েভো। অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের যুবরাজ আর্চডিউক ফ্রান্স ফার্ডিনান্ড তার স্ত্রীসহ শহর ভ্রমণে ছিলেন। ঠিক সেই সময় সার্বিয়ার এক তরুণ জাতীয়তাবাদী গাভরিলিলো প্রিন্সিপ তার উপর গুলি চালায়। সেই এক গুলি যেন আগুনের স্ফুলিঙ্গ হয়ে পুরো ইউরোপকে জ্বালিয়ে দিল। অস্ট্রিয়া হাঙ্গেরি সঙ্গে সঙ্গে সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাদের পক্ষে দাঁড়ায় জার্মানি। অপরদিকে সার্বিয়ার পাশে আসে রাশিয়া, আর রাশিয়াকে সাহায্য করতে এগিয়ে আসে ফ্রান্স ও ব্রিটেন। একের পর এক দেশ মিত্রদের সাহায্যে যুদ্ধে জড়িয়ে পড়ে, আর এভাবেই শুরু হয় ইতিহাসের প্রথম বিশ্বব্যাপী সংঘাত, প্রথম বিশ্বযুদ্ধ। নতুন অস্ত্র, ট্যাঙ্ক, বিমান আর বিষাক্ত গ্যাস যুদ্ধের চেহারা বদলে দেয় চিরতরে। কোটি কোটি মানুষ নিহত হয়, শহর ধ্বংস হয়, আর সাম্রাজ্যগুলো একে একে ভেঙে পড়ে। 4 বছর পর 1918 সালে যুদ্ধ শেষ হলেও তার ক্ষতচিহ্ন রয়ে যায় মানব ইতিহাসে চিরকাল। আর এই যুদ্ধের ফলেই তৈরি হয় সেই উত্তেজনা, যা পরে পৃথিবীকে নিয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথে। এটি ছিল সেই গল্প, যেখানে একটি গুলি এক মুহূর্তে বদলে দিয়েছিল পুরো বিশ্বকে। শেষে প্রথম বিশ্বযুদ্ধ, ইতিহাসের আগুনে জ্বলেছিল পৃথিবী।